আল্লাহ আমিন। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি গফুর রহিম, আল্লাহ তুমি সর্বশক্তিমান। আল্লাহ, আমরা কতিপয় বান্দা বান্দি তোমার নিকট হাত তুলেছি আল্লাহ। এই আসরের নামাজের পর মাগরিবের আগে দোয়া কবুলের সময় আল্লাহ, এই সময় আমরা পাপী বান্দা বান্দিরা হাত তুলেছি আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের সর্বপ্রকার গুনাহ তুমি মাফ করে নাও আল্লাহ। আল্লাহ রে, তুমি দেখেছ সবাই ওয়াদা করেছে আজকে থেকে সবাই ভালো কাজ করবে, বিশেষ করে যুবক যুবতীরা কথা দিছে নামাজ পড়বে রে আল্লাহ। আল্লাহ, তোমার দিনের কাজ করবে আল্লাহ। সবাইকে পাঞ্জাগানা নামাজি বানায় দাও আল্লাহ। এই দেশ থেকে তুমি নেশা মুক্ত করে দাও আল্লাহ। এই দেশের চাঁদা মুক্ত করে দাও আল্লাহ, সন্ত্রাস মুক্ত করে দাও আল্লাহ। সবাইকে তুমি শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দাও আল্লাহ। সবার দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমাদের ভালো ভালো কাজগুলি তুমি কবুল করে নিয়ে এর যত সওয়াব আছে কোটি কোটি গুণ বাড়ায় দিও আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিও আল্লাহ। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রওজা শরীফে পৌঁছে দিও আল্লাহ। তাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আমাদের নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আমাদের নেতা তারেক রহমানকে তুমি সুস্থ রাখো, সর্বপ্রকার বালা মুসিবত থেকে রক্ষা করো আল্লাহ। খাস করে আমিও পাপী বান্দা আল্লাহ। আল্লাহ, আমাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাকে এই মুন্সিগঞ্জ একের জনগণের সেবা করার জন্য সেবক বানায় দাও আল্লাহ। তুমি আমাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমি যেন মানুষের মনের আশা পূরণ করতে পারি সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ রে, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তুমি জানো, তুমি সব কিছু পারো আল্লাহ। সেই মুন্সিগঞ্জ একের প্রায় 5.5 হাজার, 5 লক্ষ ভোটার, 5.5 লক্ষ ভোটার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাইকে তুমি ধানের পক্ষে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ, সবাই যেন আনন্দের সহিত ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে দিও আল্লাহ।